আজকে ব্লগটি সকাল থেকে স্টার্ট করলাম, সকালে নাস্তা থেকে শুরু করলাম। আজকে সারাদিন কি কি করেছি, কি রান্না করেছি থাকছে ছোট্ট একটি ব্লগে, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটু হালকা পাতলা রান্না বান্না করবো। আসলে প্রতিদিন তো রান্না বান্না করতে হয়, সেটা ভিডিও যদি আমি শেয়ার করতে যাই সেটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি কিছুটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। টুকটাক রান্নাবান্না যেটা আছে সেটা আমার ভালোবাসার মানুষদের সাথে আমি শেয়ার করি। যাই হোক, এখানে কিন্তু আজকে আমি মাছ ভুনা করে নেব। মাছটা প্রথমে হালকা করে তেলে ভেজে নিয়েছিলাম। এর তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে, রসুন বাটা দিয়ে, আমি কিন্তু সব কিছুতে রসুন বাটা অ্যাড করি। আমার কাছে কেন যেন রসুন বাটা না দিলে খাবারটা যেন পরিপূর্ণ হয় না। যাই হোক, যার যার পছন্দ, যার যার রুচি বলে কথা। এখানে কিন্তু আমি রসুন বাটা দিয়ে দিলাম। এরপর রসুন বাটাটা তেলের সাথে ভালো করে কষিয়ে নিব। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি লবণটা একটু যে বুঝে শুনে দিব, কেননা আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি, সেজন্য একটু বুঝে শুনে লবণটা দিতে হবে এখানে। যাই হোক, এখানে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার মশলাটা কষাই, সেটা কিন্তু আমি আর শেয়ার করি না। যাই হোক, সেটা করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন আপনারা বিরক্ত বোধ করবেন, আমার ভিডিও দেখতে চাইবেন না। এক চুলায় আমি ভাত রান্না করা শেষ, এক চুলায় আমি চিকেন দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল রান্না করছি, আর এক চুলায় পোয়া মাছটা ভুনা করেছি। আমার কাছে পোয়া মাছ একটু হালকা ভেজে রান্না করলে সেটা কিন্তু খুবই ভালো লাগে। যদি মাছটা বাজার থেকে আনা হয় তখন কিন্তু আমি কাঁচা মাছ রান্না করার চেষ্টা করি, আর যদি এটা ফ্রিজের হয় সেটা কিন্তু আমি ভেজে রান্না করি। আমার কাছে কেন যেন মাছ ভেজে রান্না করলে সেটা খেতে ভালো লাগে। যারা আমার ভিডিও দেখে তারা তো জানে। যাই হোক, এটা একটু জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আমি কিন্তু তেমন একটা তেল মশলা ইউজ করিনি, যেহেতু প্রায় সময় দেখা যায় যে আমি হালকা পাতলাভাবে রান্না করি। এখানেও কিন্তু আমি তেমন একটা মশলা, তেল তেমন একটা ইউজ করিনি, হালকা তেলে মশলায় রান্না করেছি। এটা যেহেতু বাচ্চারা খাবে, একটু ঝাল কম দিয়ে রান্না করেছি। যাই হোক, এখানে কিন্তু আমার অলমোস্ট রান্না শেষ। আমার কিন্তু এখন কেন যেন টমেটো ভর্তা খাওয়ার ক্রেভিং হয়, সবসময় আমি টমেটো ভর্তাটা করি। আমি কিন্তু টমেটো ভর্তার সাথে এখন রসুন দিই, যার কারণে টমেটো ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে টমেটো ভর্তা করব। এখানে কিন্তু মাছ রান্না করা শেষ, ডালও ছিল বাচ্চাদের জন্য, আর চিকেন রান্না করেছি। আর এখানে গতকালকে তরকারি শালগম দিয়ে ইলিশ মাছ রান্না করছি, সেটা কিন্তু আপনারা দেখেছেন, আমি রিলসে শেয়ার করেছিলাম। এখানে কিন্তু টমেটো ভর্তা করব, যার কারণে কাঁচামরিচ দিয়েছি, ধনেপাতা, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটা করে নিব। তো আজকে আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।